কলিজার ভাই বোনেরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কথা বলছি, আজকে অক্টোবরের দশ তারিখ, আর এটা হচ্ছে একটি নতুন জাতের মালটা। আর এই মালটাটি চারটায় আপনার এক কেজি হয়। আর এই মালটাটি ন্যাচারালি হচ্ছে হলুদ হবে। এই যে হলুদের কেবল হলুদের কালার আসতেছে, এই যে হলুদের কালার আসতেছে অলরেডি। কিছুক্ষণ আগে বীজ দেওয়া হয়েছে গাছে, এই যে বীজ লেগে গেল। এই দেখেন প্রচুর ধরেছে মাশাল্লাহ। আমরা এই মালটাটির আজকে একটু রিভিউ দেবো। আমাদের মাঝে আছে আমাদের হ্যাডাম কলম মিস্ত্রি, আমাদের মাঝে কলম মিস্ত্রি আছে, আসেন চলে আসেন। এটা কাটেন, মালটাটি কাটেন, দেখি কি অবস্থা। এভাবে না, গাছের থেকেই কাটেন, আপনি অর্ধেক কাটেন, গাছেই থাক ওভাবে আই কাটেন।
আস্তে
ও বাবা, এত রস!
এই যে
হ্যাঁ, বাহ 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 বাহ, কাটেন কাটেন কাটেন, খেয়ে দেখা যাক কি অবস্থা। রসে তো মনে হচ্ছে টয়টম্বুর। এই গেল গেল, দেখি ছুরিটা একটু, মাশাল্লাহ, খেয়ে দেখা যাক নাকি নতুন জাতের মালটা।
আস্তে আস্তে। হ্যাঁ হুম হুম হুম
খান তো দেখি। বাহ, টক ভাবটা চলে গেছে। হ্যাঁ মাশাল্লাহ, দেখেন কি পরিমাণের রস। এটা হচ্ছে ডেনমার্কের ফিজি জাতের নতুন একটি মালটা। এটা আমাদের মাদার প্লান্ট হিসেবে বেশ কিছু গাছে এই বছর ফল আসছে। বলেন, খেলেন, অনুভূতি বলেন এটা খাওয়ার। হ্যাঁ
অনুভূতি যে স্বাদ আর যে রস,
হ্যাঁ,
খেয়ে না দেখলে বোঝানো যাবে না।
তাই না?
হুম হ্যাঁ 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 হ্যাঁ
নির্দ্বিধায় কি চাষ করতে পারে? এটার কলম তো আজকে বাধা চলছে না। ও দর্শক, এটা হচ্ছে ডেনমার্কের ফিজি জাতের নতুন জাতের, আগাগোড়া প্রচুর রস। ওদের নিয়ে যে খাওয়ান এতটুক, যারা কাজ করছে অল্প অল্প করে কেটে দেন। আমরা এটার ফলন হিসেবে কি দেখছেন বলেন? এই যে দুই বছর আড়াই বছরের গাছ,
বেকায়দা ফল আর এ তো চারটে বলা ভুল হবে, তিনটেই প্রায় কেজি হয়ে যাবে যে অবস্থা।
তাই না?
হ্যাঁ
এই যে এইসব গাছের বলো প্রচুর ফল আছে।
হুম আছে আছে আছে, এগুলো তো আরো মোটা মনে হচ্ছে এইগুলো।
এই যে এটা চারটাই কেজির বেশি হবে।
হ্যাঁ বেশি হবে, হ্যাঁ ঠিকই।
এই যে এগুলো চারটাই চারটাই কেজির বেশি হবে। একদম নতুন জাতের একটি মালটা। এই যে প্রচুর ফল ধরেছে, ভিতরে আরও ফল আছে। আর এ তো খুব বড় বড়, অনেকে দেখে প্রথমে ভাবতে পারে আছে ভিয়েতনামের মালটা। হ্যাঁ, এই দেখেন দারুণ ফল আসছে। এটি নতুন একটি ভ্যারাইটি, আর এটা আমাদের অলরেডি পরীক্ষিত জাত। যারা পরীক্ষিত জাত ভেতনা আপনার ডেনমার্কের ফিজি মালটার চারা করতে চাচ্ছেন বা চারা নিতে চাচ্ছেন, যদি ছাদ বাগানে যদি নেন, এই গাছের ফল সহ গাছ আছে। তারপরে যদি ছোটো চারা নেন, ছোটো চারাও আছে। যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন কত ফল ধরেছে, একটু জায়গায় প্রায় দশ কেজি ফল আছে। কি সেলিম ভাই,
দশ কেজি, দশ কেজির বেশি হবে।
একটু এতটুকু জায়গায় দশ কেজির বেশি ফল আছে।
হ্যাঁ, গাছটাই এক মন ফল আছে।
গাছটায় প্রায় এক মণ ফল আছে, এক মণ ফল আছে।
হ্যাঁ আছে, অরিজিনালই আছে, এক মন ফলই হবে।
এই দেখেন খুব সুন্দর। আর এটা বলে একদম নতুন জাত। আপনি তো বহুত জায়গায় বহুত বাগানে গিয়েছেন, এটা কি একটু আনকমন মনে হচ্ছে কিনা?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে, ঠিক। হ্যাঁ, আনকমন তো বটে।
আচ্ছা সেরেন, ওই ফলটা সেরেন। হ্যাঁ, এটা এটাই দেখেন হলুদ চলে এসেছে অলরেডি। এই যে এই যে হলুদ আসতেছে, একদম ন্যাচারাল হলুদ হবে বলো।
হুম, ঠিকই। হুম,
এই যে ন্যাচারালি হলুদ হবে। এই যে
এইটা আমরা নিয়ে গিয়ে যে কজন আছি খালাম ওখানে নিয়ে গিয়ে।
কয়টা ছিঁড়েছো?
হ্যাঁ, না এইটা ওই মালটা, এই এই গাছটা কি ওটা, এইটা এইটা তাহলে কি করে
কোন মালটা? ওটাও ডেনমার্কের ফিজি। হুম, এই যে সাইজ দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর সাইজ। দেখেন সাইজগুলা যদি বলি মাশাল্লাহ, প্রত্যেকটি মালটারই দেখেন ন্যাচারালি হলুদ চলে আসছে। আমরা আর কয়দিন পরে তো আবার হলুদ মালটার ভিডিও যখন ছাড়বো তখনই বুঝতে পারবেন এটা ন্যাচারালি হলুদ। এটার <clears throat> বাড়ি ওয়ান মালটা না যে আপনার, এটা বাড়ি ওয়ান মালটা না, এটা ন্যাচারালি হলুদ হয়। আমাদের এদিকেও গাছ আছে, এদিকের গাছগুলো দেখেন খুব সুন্দর ফল। নিচে দেখেন, নিচের দিকে দেখেন ফল আছে। ওপরে যদি একটু লুক করেন, উপরে প্রচুর ফল, এই যে প্রচুর ফল আছে মাশাল্লাহ, প্রচুর ফল আছে। ক্যামেরায় দেখা যাচ্ছে কেমন আমি জানি না, পাতার কালার আর ফলের কালার এক হওয়ার কারণে দেখেন বোঝা যাচ্ছে কম। এই যে প্রচুর ফল, এই যে পাতার নিচে নিচে ফল, এই যে এই যে সব হলুদ কালার আসছে, এই যে এই যে সব হলুদ হয়ে যাবে একদম ন্যাচারালে মাশাল্লাহ। এই যে খুব সুন্দর। এদিকের গাছগুলো, এদিকের গাছটা যদি দেখান, এটা এই যে প্রচুর ফল আছে, এটাই প্রচুর ফল। একটা গাছে একদম এক মণ দেড় মণ করে ফল আছে অলরেডি। এইসব গাছে, এইসব গাছে মনে হচ্ছে ফল নাই, এসব গাছে প্রচুর ফল। এই যে এই যে কালার চলে আসছে, এই যে অলরেডি কালার আসতেছে, এই যে এই দেখেন অলরেডি কালার আসতেছে, সুন্দর কালার, একদম ন্যাচারাল হলুদ হয়ে যাবে। এই যে সব এসব গাছেই মাশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এবছর ভালো ফল আসছে। এই যে প্রচুর ফল, এই যে প্রচুর ফল আসছে, এই যে ফল। এটা পাতার নিচে আছে যার কারণে বোঝা যাচ্ছে কম। আর এটা একদম নতুন একটি রেয়ার জাতের মালটা, এটা আছে ডেনমার্কের ফিজি।
সব মিলে যদি আমরা এই গাছটাই নিচে একটু বসি আর আপনি যদি একটু ভালো করে দেখান যে কি পরিমাণের ফল আসছে, আর সব মিলাই যদি বলি, আর ডেনমার্কের ফিজি মালটাটি আমার কাছে দারুণ বাণিজ্যিক জাত হিসেবে যদি আপনারা কেউ লাগান, এই জাতের মালটা লাগাইলে আমি মনে করি যে আপনার ভাগ্যের চাকা খুলে যাবে। এটাতে আমরা কোনো রোগ পাই না, এখনও এখনও রোগ পাই নাই। এটাতে খুব সুন্দর ফলন, আর ফল হিসেবে বা মালটার জাত হিসেবে আমি এটাকে বর্তমানে এক নম্বরে রেখেছি মালটার জগতে। এটা একদম জানুয়ারি মাসে খেলে মধুর মতন মিষ্টি হয়। আর এই মালটাটি আমাদের কাছে চারা আছে, পর্যাপ্ত পরিমাণে চারা, ছোট চারা, বড় চারা, মাজরা চারা, সব ধরনের চারা আছে। যারা আমাদের থেকে এই ডেনমার্কের ফিজি জাতের মালটার চারা ক্রয় করতে চান বা বাণিজ্যিক বাগান করতে চান, তারা আমাদের বাগানে এসে সরাসরি বাগান ভিজিট করে দেখে শুনে যদি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা প্রবাস থেকে দেখছেন, দুই একটা গাছ শখ করে বাড়ির আঙিনায় লাগাবেন বা ছাদ বাগানে লাগাবেন, তাদের জন্য সেট আপ গাছও আছে ফলসহ। আপনারা চাইলে আমাদের কাছে সেট আপ গাছগুলোও ক্রয় করতে পারেন। আর সবচেয়ে এই মালটাটি আমরা একদম জানুয়ারি মাস পর্যন্ত রাখবো, আল্লাহ যদি আমাদের তৌফিক দান করে, রহমত দেয়। যদি মালটাতে যদি খুব পোকার আক্রমণ বেড়েছে, বৃষ্টি, কোনো কোনো বৃষ্টির কারণে, যদি এটাতে ভালো ফলন আমরা শেষ পর্যন্ত রাখতে পারি, তাহলে তো মনে করেন যে আমাদের বাংলাদেশের কৃষকের জন্য অনেক লাভজনক একটি মালটা। যারা এই ডেনমার্কের ফিজি মালটা চাষ করতে চান বা চারা ক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো ক্রয় করতে পারেন। যারা আজকের এই ভিডিওটি আমাদের দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা প্রবাস থেকে দেখছেন বা দেশ থেকে দেখছেন তাদের জন্য শুভকামনা রইল, তারা আমাদের বাগান ভিজিট করবেন অবশ্যই। আর আমাদের এই জায়গায় অল টাইম আসবেন, আপনার থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, ফ্রি। আমার এখানে আসবেন ইনশাল্লাহ, হৃদয় ভাইয়ের বাসায় ডাল ভাত খাবেন, দাওয়াত থাকলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।